দুনিয়া কাউকে থাকতে দেয় না, কাউকে না, কাউকে কাউকে না। না আমার বাপকে দিছে, না আমার দাদাকে থাকতে, না আমার দাদিকে থাকতে দিছে, না আমার নানিকে থাকতে দিছে, কাউকে থাকতে দেয়। আমাকে দিবে কেন? মা আমার কত সুন্দরী দুনিয়া থেকে হারিয়ে গেছে, কত রূপসী দুনিয়া থেকে হারিয়ে গেছে, কত গায়িকা দুনিয়া থেকে হারিয়ে গেছে, কত নায়িকা দুনিয়া থেকে হারিয়ে গেছে। গতকালকে রাত্রে যখন আমি পদ্মা সেতু পার হয়ে আসতেছিলাম, রাত তখন একটা দেড়টা বাজে খুব সম্ভব। হায় মুসলমান, দেখলাম ঢাকার রাস্তায় এই পুরাটা রোডে শত শত মোটরসাইকেল। কালকে রাত্রেও দেখছি শত শত মোটরসাইকেল, প্রায় প্রতিটা মোটরসাইকেল যুবক চালাচ্ছে, পিছনে একটা যুবতী মেয়ে। দুইটাকেই দেখতে পুরুষের মতো, বুঝাও যায় না লেবাসে পোশাকে। হায় আমার দেশ, সারা রাত আল্লাহর নাফরমানি করে, জিনা, ব্যভিচার, গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা। এই হলো আধুনিকতা, এই হলো ফ্যাশন, এই হলো অবাধ স্বাধীনতা। হায় হায়, কে বুঝাবে এই বোনদেরকে? এক নারী যদি তার ইজ্জতের গুরুত্বই না বোঝে, এক নারী যদি তার সতীত্বের গুরুত্বই না বোঝে, এক বোন যদি তার সম্ভ্রম না চেনে, তো সে আর চিনলই কি? তার আর আছে কি? তার আর আছে কি? যার ইজ্জত নাই, সতীত্ব নাই, যার চরিত্রের পবিত্রতা নাই, সে আর চিনলই কি, পেলই কি? আল্লাহ মাফ করে। তো মা, এখানে বলতেছিলাম বোন, মা বোনদেরকে এই আয়াত আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার এই আয়াতের মধ্যে মূলত মুসলিম নারীদের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়াত করতেন, এই এত কথা কেন আসছে? এই আয়াত বায়াতের আয়াত, ইউবাইনাকা, এই যে বায়াত, আল্লাহ তাআলা ইরশাদ করছেন এই আয়াতের মধ্যে মুসলিম নারীরা নবীজির জামানায় সাহাবী, যারা মহিলা সাহাবী, তারা যখন কালেমা পড়ত, নবীজির কাছে ঈমান আনত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বায়াত করাতেন।
এ কিসের বায়াত করাইতেন, কি কথার শপথ করাইতেন, কি কথার উপরে বায়াত দিতেন? তো এইখানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ তাআলা আদেশ করেছেন, বন্ধু আপনি যখন মুমিনা নারীদেরকে বায়াত করাবেন তখন ছয় জিনিসের উপরে, ছয় কথার উপরে, ছয়টি জিনিসের উপরে বায়াত করাবেন। কয় জিনিসের উপরে? তাফসিরের মধ্যে লিখছে, তাফসিরের একটা নিয়ম কোরআনের, যে আল ইবরাতু বিউমুমিল লফজ লা বিখুসুসিস সাবাব। উসুলে তাফসিরের একটা নিয়ম যে কোরআনুল কারীমের বহু আয়াত নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ঘটনাকে কেন্দ্র করে যদিও নাজিল হয়েছে, কিন্তু তার মর্মার্থ, তার বুঝানোটা এটা ব্যাপক। কেয়ামত পর্যন্ত পরবর্তী পুরুষ নারী সকলের জন্য এটা প্রযোজ্য। মনে করেন এই আয়াতটা আবু জাহেলের প্রসঙ্গে নাজিল হয়েছে, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য পরবর্তীতে শুধুই আবু জাহেল না, বরং সমস্ত বেঈমান। এই আয়াতটা আবু বকর সিদ্দিকের শানে নাজিল হয়েছে, কিন্তু পরবর্তীতে উদ্দেশ্য এই সিফাত অর্জন শুধু আবু বকরের গুণ না, বরং সমস্ত ইমানদার মুমিনের কাছে কাম্য। এরকম আর কি। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল লাইল, ওয়াল লাইলি ইদা ইয়াগশা ওয়ান নাহারি ইদা তাজাল্লা। এই সূরা প্রায় পুরাটা সূরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় নাজিল, কিন্তু মাফহুম সবার জন্য, অর্থের ব্যাপকতা কার জন্য? সবার জন্য। বাহিরের ওয়ালারা শুনতেছেন, ওই কিছু হুঁ হা কইেন। তো এই এই আয়াতেও আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমার, ইদা জা আকাল মুমিনাতু, যখন আপনার কাছে ইমানদার নারীগণ আসবে, ইউবাইনাকা, তারা যখন আপনার কাছে বায়াত হবে, তো আপনি বায়াত করবেন কিসের উপরে? ছয় কথার উপরে। এক, মা বোনরাও মনোযোগ দিয়ে শুনেন, আপনি যদি ইমানদার নারী হন, আপনি যদি ইমানদার বোন হন, আপনি যদি ইমানদার বিবি হন, আপনি যদি ইমানদার মা হন, তো আপনার মধ্যে এই ছয়টি বিষয় থাকতেই হবে, থাকতেই হবে। এই বিষয়গুলো নিষেধ জ্ঞাপক, অর্থাৎ না করা, না করা।
এই ছয়টা বিষয় নিষেধ জ্ঞাপক কথা, নাহি আর কি, নাহি নিষেধ। এগুলো একজন ইমানদার নারী করতে পারবে না। আর তাফসিরের মধ্যে উসুলে তাফসির, কোরআন তাফসিরের নিয়ম অনুপাতে এই কথা শুধুই ইমানদার নারী না, বরং ইমানদার পুরুষ নারী উভয়ের জন্যই কি সমানভাবে জরুরি। এই জন্য আপনাদের জন্য জরুরি, আমরা বলনেওয়ালাদের জন্য জরুরি, পর্দার আড়ালের মা বোনদের জন্যও কি জরুরি। এক নাম্বার, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআন, কোনো কিছু কোনোভাবে কোনো যুক্তিতে কোনো কিছু এক সেকেন্ডের জন্য এক বিন্দু কিছুকে আল্লাহর সাথে শিরিক করা, শরিক করা যাবে না। শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত ঈমান। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বন্ধু এ কথার শপথ, বায়াত নেন, বায়াত, এ কথার উপরে তোমরা বায়াত করো যে আমরা আল্লাহর সাথে কাউকে কশিন কালো এক সেকেন্ডের জন্য, এক লম্হা মুহূর্তের জন্য কি করব না, শরীক করব, শরীক করব। আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। রব্বুল আলামিন বলেন, আমি সব সইতে পারি, কিন্তু আমি রব্বুল আলামিনের জাত এবং সিফাতের মধ্যে, আমার অস্তিত্বের মধ্যে কেউ যদি হাত লাগায়, এক বিন্দু আমি আল্লাহ সইতে পারি না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন শিরিক করলে মাফ করব না, আর বাকি সব গুনার নাফরমানি আমি আল্লাহ চাইলে যাকে তাকে মাফ করে দিতে পারি, কিন্তু শিরিক মাফ করব না, শিরিক মাফ করব না। আল্লাহ তাআলা সাংঘাতিক কথা কইতাম নি, সাংঘাতিক কথা আছে তো, কোরআনের আয়াত আছে, কোরআনের আয়াতে আল্লাহ নবীকে বলছে ডাইরেক্ট, নবীকে নবীকে ওয়ালা তাজাল মাআল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নাম মালুমাম মাদহুরা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, বন্ধু নবী আমার শ্রেষ্ঠতম বন্ধুকে আল্লাহ তার মাহবুবকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, বন্ধু আমি আল্লাহর সাথে কাউকে ইলাহ বানাবেন না, শরীক বানাবেন না। আপনাকে বলছি বন্ধু, যদি এমনটা কখনো হবে না তো জানি, বাকি এরপরও বলে নিলাম, যদি কখনো হয় আপনার দ্বারাও এক বিন্দু শিরিক, তাহলে আমি আল্লাহ আপনার মাথা নিচের দিকে নিয়ে পাও উপরের দিকে তুলে আপনাকেও লজ্জিত করে জাহান্নামে ফেলে দেব। ফাতুলকা ফি জাহান্নাম।
বুঝলে? রব্বুল আলামিন বলেন, যে আমি আল্লাহর সাথে শিরিক করবে, আমি রব্বুল আলামিন আমার জান্নাত তার জন্য হারাম করে দিলাম। হারাম, হারাম। আমরা যে বলি দুনিয়ায়, তুই যদি মারফুত হস, মানুষের সন্তান হস, মানুষের সাহস, তুই আমার ঘরে ভাত খাবি না, তোর লাইগা আমার ভাত হারাম আমার ঘরে। আল্লাহ বলেন, নাফরমান তুই শিরিক করলি, যা বেঈমান, তোর লাইগা আমার জান্নাত হারাম। হারামাল্লাহু আলাইহি, যা দেব না তোরে জান্নাত, দেব না। নব্বই বছরের নাফরমান পাপীকেও আমি আল্লাহ মাফ করে দিতে রাজি, কিন্তু মুশরিককে আমি মাফ করব না। আবার ঈমান দোহরাইতে হবে, আবার ঈমান দোহরাইতে হবে, মোমেন হইতে হবে, মোমেন হইতে হবে। আরো অনেক ব্যাখ্যা আছে, আমি শুধু আগে আজকে আগামীতে ইনশাআল্লাহ চেষ্টা করব। এটা আমার হযরত খুলনার হযরতের এই কয়েকদিনের টানা বয়ান, এই আয়াত বারবার বলছে, বারবার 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 প্রতিদিন বলছি এটা একবার, এই আয়াত এটা, এই জন্য বললাম না মাত্র আইসি, এই জন্য এটা পড়ছি। তো এক নাম্বার হলো আল্লাহর সাথে কি করা যাবে না? শিরিক করা যাবে না। মারাও নিজের আওয়াজে উচ্চারণ করেন যে এক নাম্বার হলো ইমানদার নারী, বিশেষ করে আপনাদেরকে আগে বলছে মুমিনাত, ডাইরেক্ট আল্লাহ আপনাদেরকে জন্য বলছে নবীকে। দুই নাম্বার ওয়ালা ইয়াসরিকনা, চুরি করবে না। দুই নাম্বার কি করবে না? চুরি করবে না, চুরি করবে না। হেবটার জিনিসপত্র চুরি করা যাবে না। আপনার ঘরের যে হেবটা একজন থাকে আপনার, হ্যাঁ, চুরি করা যাবে না। অন্যায়ভাবে স্বামীর ঘরের মাল সম্পদ অন্যায়ভাবে কোনোভাবে স্বামীর অনুমতি ব্যতীত কি করা যাবে না, ব্যবহার করা, তসরুফ করা, নষ্ট করা, তছনছ করা, অথবা যেই কোনো ছল ছাতুরি করা করা যাবে না। ওয়ালা ইয়াসরিকনা। ফারুক হঠাৎ লাভ দিয়ে উঠতে লোক বুঝলাম না। ওয়ালা ইয়াসরিকনা, আল্লাহ তাআলা বলেন চুরি করবে না। দুই নাম্বার। তিন নাম্বার হযরত চলে আসতেছেন, আমি শুধু অনুবাদ বলি, আরেক সময় ইনশাআল্লাহ ব্যাখ্যা করব আরো কিছুটা, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। দুই নাম্বার। তিন নাম্বার ওয়ালা ইয়াজনিনা, আল্লাহ তাআলা বলেন এ কথার উপরে বায়াত নাও, এ কথার উপরে অঙ্গীকারবদ্ধ হও, জিনা করবে না, জিনা করবে না। হে নারীরা জিনা করবে না, হে নারীরা জিনা করবে না। কোন নারীর দ্বারা যদি জিনা হয়, নারী যদি বেহায়া হয়, নারী যদি বেপর্দা হয়, নারী যদি বেশরম হয়, এটা একেবারে ফোঁচা গন্ধ ছড়ে।
বিরিয়ানি পোস্তে ভাত তো পুরান হইলে বা ইয়া হইলে ভিজাইয়া খাওন যায়, কিন্তু বিরিয়ানি কোনো ভিজাইয়া খাওন যায় না। ওয়ালা ইয়াজনিনা, এই জন্য আল্লাহ তাআলা বলেন শপথ করো, বায়াত করো, জেনা করবে না। তিন নাম্বার। চার নাম্বার, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, সন্তান হত্যা করবে না, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং। হ্যাঁ, একটি হলে ভালো হয়। হযরত তো বলেন যে, এজন্য বললাম ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, সন্তানকে হত্যা করবে না, ভ্রূণ নষ্ট করবে না, অথবা সন্তানকে হত্যা করা আল্লাহ তাআলা বলছেন নিষেধ, এ কথার উপরে বায়াত নাও।